ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারের মাঝখানে একটা মোরগ দাঁড়ায় আছে, হ্যাঁ? মোরগ যদি ডিম পারে, ডিমটা কোন দিকে পড়বে? মোরগ যদি ডিম পারে, কোন দিক যাবে?
মাঝখানে।
রেডি? ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারের মাঝখানে একটা মোরগ দাঁড়ায় আছে, হ্যাঁ? মোরগটার মাথা হচ্ছে ইন্ডিয়ার দিকে আর পাছা হচ্ছে বাংলাদেশের দিকে। মোরগ যদি ডিম পারে, কোন দিক যাবি ডিমটা? পাছা বাংলাদেশের দিকে আর মুখ হচ্ছে ইন্ডিয়ার দিকে, তাহলে ডিমটা কোন দিক যাবি?
বাংলাদেশের দিকে।
আচ্ছা, ছোট ভাই, একটা প্রশ্ন করি, ঠিক আছে?
আচ্ছা, বলো।
বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের মাঝখানে একটা মোরগ দাঁড়ায় আছে, মাথা হচ্ছে ইন্ডিয়ার দিকে আর পাছা হচ্ছে বাংলাদেশের দিকে। মোরগ যদি ডিম পারে, ডিমটা কোন দিকে পড়বি?
বাংলাদেশে ভাই।
কোন দিকে?
বাংলাদেশে।
দাঁড়া আছে, ঠিক আছে?
হ্যাঁ।
মোরগের হচ্ছে মাথা হচ্ছে ইন্ডিয়ার দিকে আর পাছা বাংলাদেশের দিকে। মোরগ যদি ডিম পারে, কোন দিক যাবি ডিমটা? ক ক ক।
কোথায় কব আমি?
ওই তো, পাছা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের দিকে আর মাথা হচ্ছে ইন্ডিয়ার দিকে। তাহলে মোরগ যদি ডিম পারে, কোন দিক যাবি?
মাঝখানে, বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে।
বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে মোরগ ডিম পারে?
ও।